অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে সরব হল তিপ্রা মথা দল। বুধবার দুপুরে এক প্রতিনিধি দল সিপাহীজলা জেলার শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল নিকট ডেপুটেশন প্রদান করেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন চড়িলাম তিপ্রা মথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা। তিনি জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সিদ্ধান্ত নিয়েছে তাকে আমরা স্বাগত জানাই।
সমস্ত ত্রিপুরা রাজ্যে যেগুলো মানুষ এখন আছে, এই মানুষের অর্থনীতি থেকে আরম্ভ করে, চাকরিজীবী থেকে আরম্ভ করে, সব দিক দিয়ে আমরা কৃষি থেকে আরম্ভ করে আমরা আজকে এই ইলিগাল মিগ্রেন্টকে আমরা জায়গা দিয়ে দিনে দিনে এখানে যারা লোকাল, যারা বাঙালি, তিপ্রাসা কি মুসলিম ভাই, যারা অরিজিনালি এখানে যারা আসে, তারা আজকে দিনে দিনে এখানে গরিবে পরিণত হচ্ছে। তাই আমরা ত্রিপুরা রাজ্য যতটুকু লোক আছে, যতটুকু লোক আছে, যতটুকু জায়গা আছে, এই জায়গার বাইরে আমরা আর কাউকে দেব না, দিতেও পারবে না। কারণ ত্রিপুরার লোক যেখানে এখানে অরিজিনাল যারা ত্রিপুরার লোক এখানে আছে, তাদের কিন্তু অর্থনীতি থেকে আরম্ভ করে সব থেকে দুর্বল হয়ে গেছে। তাই আজকে শুধু আমরা এজ এ তিপ্রাসা হিসাবে শুধু আমরা না, এখানে বাঙালি ভাই, মুসলিম ভাই, এখানে যারা অরিজিনালি যারা, তারাও এখানে আমাদের সঙ্গে যোগ দিবে আগামী দিনে। কারণ ন্যায্যমূলক, এটা আমাদের কথা না, এটা ভারত সরকারের অনারেবল হোম মিনিস্টার।